তো আমাদের কিন্তু ফার্স্টে মেকআপ করার আগে ফেসটা ভালো মতন করে ক্লিন করে নিতে হয়। তো তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়ে সেলফ মেকআপের ক্ষেত্রে ক্লিন করতে পারো, বাট ক্লায়েন্টের ক্ষেত্রে ওয়েট ওয়াইপস বা মাইসেলার ওয়াটার দিয়ে ক্লিন করাটাই বেটার। দেন আমি একটা কোকোনাট ওয়াটার টোনার অ্যাপ্লাই করে নিলাম কেয়া শেঠের, আর সেটাকে ভালো করে ফ্যান দিয়ে ড্রাই করে নিয়েছি। তো নেক্সট এবার আমি একটা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করছি। তোমরা যে কোনো জেল বেস ময়শ্চারাইজার সামার সিজনে ইউজ করতে পারো। নেক্সট আমি এখানে রিকোডের প্রাইমার অ্যাপ্লাই করছি। তো প্রাইমারটা কিন্তু আমি অ্যাপ্লাই করার আগে আমার হাতের মধ্যে নিয়ে সেটাকে অ্যাক্টিভেট করে তারপর ফেসে অ্যাপ্লাই করছি। তোমরাও এইভাবেই কিন্তু অ্যাপ্লাই করো। নেক্সট এবার আমি স্কিনটা কারেক্ট করব। তো তার জন্য আমি কিন্তু কোনো অরেঞ্জ কালারের কারেক্ট ইউজ করিনি। তো আমি ডার্মা প্যালেট থেকে একটা ডার্ক কালারের শেড নিয়ে ভালো করে স্কিনটা কারেক্ট করে নিচ্ছি। তো কারেক্টিং করার জন্য কিন্তু তোমরা যদি খুব ডার্ক স্পট থাকে তাহলে অরেঞ্জ কালারের কারেক্টার ইউজ করতে পারো, বাট আমি অরেঞ্জ কালারটা ইউজ করিনি। কিন্তু আমার ক্লায়েন্টের স্কিনে কিন্তু মানে খুব আর কি কালো স্পট ছিল, মেছেতা বলে হয়তো কিছু দাগ, বাট যাই হোক, তো সেটা আমি ভালো মতন করে হাইড করছি। আর এটা যেহেতু ম্যাচিওর স্কিনে মেকআপ হচ্ছে, তো খুব বেশি হেভি প্রোডাক্ট কিন্তু আমরা ইউজ করতে পারবো না, কারণ ম্যাচিওর স্কিনে এমনিতেই স্কিনে অনেক রিঙ্কেলস হয়ে যায়। তো সেই জন্য আমরা যদি খুব বেশি প্রোডাক্টস ইউজ করি তাহলে সেটা আমাদের ব্লেন্ড করতেও প্রবলেম হবে, আর পরে কিন্তু মেকআপটা কেকি দেখাবে। তো সেই জন্য আমি খুব অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি এখানে ব্লেন্ড করার জন্য কিন্তু ফরএভার 52 এর ব্লেন্ডার ইউজ করছি। মেকআপ ব্লেন্ডার আর ব্রাশটাও কিন্তু ইম্পর্ট্যান্ট যে তোমরা কীরকম মেকআপ ব্লেন্ডার বা ব্রাশ ইউজ করছো, কারণ ভালো মতন প্রোডাক্ট তুমি ইউজ করলেও যদি ব্লেন্ডার বা ব্রাশ ভালো না হয় তো মেকআপ কিন্তু ভালো হবে না। তো তারপর নেক্সট আমি এখানে একটা ফরএভার 52 এর ফাউন্ডেশান ইউজ করছি। তো আমার যেহেতু পার্টি মেকআপ ছিল তো খুব বেশি হেভি কিছু আমি করছি না, তার মধ্যে বললাম ম্যাচিওর স্কিন, খুব বেশি হেভি কিছু করলে সেটা দেখতে মোটেও ভালো লাগবে না। তো আমি সেই জন্য খুব হালকার মধ্যেই করার চেষ্টা করছি। তো যাই হোক, তো ফাউন্ডেশনটা আমি অল্প অল্প করে নিয়ে ভালো করে ব্লেন্ড করছি। আর আমি এইভাবে ডিরেক্ট বিউটি ব্লেন্ডারে করে নিয়েই অ্যাপ্লাই করছি, কারণ এতে করে স্কিনের মধ্যে কাভারেজটা কম আসে, মানে ব্লেন্ডিং করতেও সুবিধা হয়। কারণ ব্রাশে করে নিয়ে যদি আমি ফেসে অ্যাপ্লাই করি দেন আবার ব্লেন্ড করি, এতে কিন্তু কাভারেজটা অনেক বেশি চলে আসবে। তো আমি সেটা চাইছি না, তো সেই জন্য হালকা করেই ব্লেন্ড করলাম। নেক্সট আমি ডার্মা প্যালেটটা থেকেই একটা কনসিলার শেড নিয়ে একটু হাইলাইট করে নিচ্ছি। তো হাইলাইটিংয়ের জন্য আমি খুব বেশি পরিমাণে কনসিলার ইউজ করছি না, জাস্ট অল্প করেই অ্যাপ্লাই করছি। আর এখানে কিন্তু আমার ক্লায়েন্টের স্কিন টাইপ ড্রাই ছিল, তবুও কিন্তু আমি জেল বেস প্রোডাক্ট ইউজ করেছি। আর এখানে ডার্মা প্যালেট ইউজ করছি, যেহেতু সামার সিজন, তো সামার সিজনে কিন্তু তোমরা ড্রাই স্কিনও ডার্মা প্যালেট বা জেল বেস প্রোডাক্ট মানে ময়শ্চারাইজার, দেন প্রাইমার এগুলো কিন্তু ইউজ করতে পারো। এমন নয় যে শুধু অয়েলি স্কিনেই ইউজ করতে হবে। তো যাই হোক, তো সেটা এবারে আমি কনসিলারটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ ব্লেন্ডিংটাও আমাদের প্রপারভাবে করতে হবে টাইম নিয়ে, নইলে তাড়াহুড়ো করে করলে সেটা ভালো দেখায় না। তো নেক্সট এবার আমি আইব্রোটা ফিল করছি। তো আমি কিন্তু ফেসটা পাউডার দিয়ে সেট করার আগেই আইব্রোটা ফিল করে নিই, তাতে যেহেতু আমাকে পরে যদি আর কি আইব্রোটা একটু কাট করতে হয়, শেপ দিতে হয়, সেক্ষেত্রে সুবিধা হবে কনসিলারটা ব্লেন্ড করতে। তো এখানে আমার আইব্রো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পাউডার দিয়ে ফেসটা ভালো করে সেট করছি। তো পাউডারটা দেখতে পাচ্ছি আমি ডিরেক্ট কিন্তু ফেসে অ্যাপ্লাই করছি না, যেহেতু ড্রাই স্কিন, তবুও কিন্তু আমি সামার সিজনেও ডিরেক্ট এরকমভাবে ফেসে কখনোই তোমরা অ্যাপ্লাই করবে না। আমি সেই জন্য হাতে ফার্স্টে ব্লেন্ড করে তারপর কিন্তু অ্যাপ্লাই করছি পাউডারটা। তো এখানে পাউডার অ্যাপ্লাই করার পর আমি এখানে ব্লাশ অ্যাপ্লাই করছি। তো ব্লাশ আমি ফেসেস কানাডার ব্লাশটা অ্যাপ্লাই করেছি, যেহেতু ম্যাচিওর স্কিনে কিন্তু খুব ডিপ পরিমাণে কোনো ব্লাশ ভাল লাগে না, তো এই কালারটা আমার ভীষণ পছন্দের হালকার উপর, তো সেই জন্য আমি এই কালারটাই অ্যাপ্লাই করছি। তো ব্লাশটাও কিন্তু আমি ফার্স্টে হাতে ড্যাপ করে নিয়ে তারপর ফেসে অ্যাপ্লাই করছি। তোমরাও কিন্তু সেইভাবেই করো, নইলে ডিরেক্ট ফেসে যদি ব্লাশটা দিয়ে দাও সেটা স্পট পড়ে গেলে পরে কিন্তু ব্লেন্ড করতে প্রবলেম হবে। তো যাই হোক, তো আমি এখানে অল্প নোজে আর চিন এরিয়াতেও অ্যাপ্লাই করেছি, তোমরা চাইলে সেটা নাও করতে পারো। নেক্সট এবার আমি কন্ট্যুর করছি। তো কন্ট্যুর করার জন্য আমি মাইগ্ল্যামের পোজ যে ব্রঞ্জারটা আছে সেটা অ্যাপ্লাই করছি। তো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমার ক্লায়েন্টের ফেসটা একটু চাবি ফেস আছে, তো সেই জন্য আমি ভালো করে জ লাইনটা সার্ভ করছি। তো তোমরা চাইলে ক্রিম কন্ট্যুর অ্যাপ্লাই করতে পারো, বাট আমি সামার সিজন বলে খুব একটা ক্রিম কন্ট্যুর পছন্দ করি না, তো সেই জন্য আমি জাস্ট পাউডার কন্ট্যুরটা একটু ডিপভাবে করছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে ফোর হেডটাও কিন্তু ভালোভাবে কন্ট্যুর করছি, যেহেতু আমার ক্লায়েন্টের ফোর হেডটাও একটু ব্রড ছিল, তো ব্রড ফেসে ফোর হেডটাও কিন্তু কন্ট্যুর করবে, নইলে কিন্তু ফাউন্ডেশনের যে স্পটটা সেটা থেকে গেলে পরে দেখতে বাজে লাগতে পারে। তো আমি এখানে সেই জন্য ফোর হেডটাও ভালো করে কন্ট্যুর করে নিচ্ছি। নেক্সট এবার আমি নোজটা কন্ট্যুর করছি। তো নোজ কন্ট্যুর করার জন্য তোমরা চাইলে আলাদা অন্য কোনো ব্রাশও ইউজ করতে পারো, বাট আমি সেম ব্রাশ দিয়েই করছি নোজটা কন্ট্যুর। নেক্সট এবার আমি ফুল ফেসটা পিএসসির এই মাইক্রো ফিনিশ ফিক্সারটা দিয়ে ভালো করে সেট করে নিলাম। তো ফিক্সার অ্যাপ্লাই করার পর আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি। তোমরাও কিন্তু সবসময় ফিক্সার অ্যাপ্লাইয়ের পরেই হাইলাইটার অ্যাপ্লাই করবে, এতে ফিনিশিং ভালো আসে, খুব ভালো ফেসটা গ্লো করে। আর পিএসসির এই ফিক্সারটা এমনিতেও ফেসটা গ্লো দেয় ভীষণ ভালো। তো যাই হোক, তো আমি ভালো করে হাইলাইটার অ্যাপ্লাই করছি। তো এখানে আমি একটু পিঙ্কি স্টোন আর গোল্ডেন টোন মিলিয়ে হাইলাইটার অ্যাপ্লাই করেছি।
আর অনেকে বলতে পারো যে এরকম গামছা গায়ে দিয়ে ভিডিও বাজে লাগছে দেখতে বা কিছু, তো আমি বলি, তো আমার ক্লায়েন্ট যিনি ছিলেন তার শরীরটা একটু অসুস্থ বোধ হচ্ছিলো, যেহেতু সেদিন ভীষণ গরম দিয়েছিল, তাই তিনি বললেন যে আমি এখন ফার্স্টে ড্রেস পরবো না, তো শাড়িটা আমি পরে মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরবো। তার জন্য তিনি এরকম একটা গামছা গায়ে নিয়েছিলেন, কারণ সেই সময় ঘরে কেউ ছিল না। তো যাই হোক, এখানে আমি আই মেকআপটা করে নিলাম। তো আই মেকআপটা আমি ব্রাউন টোন দিয়েই করেছি, যেহেতু আমার ক্লায়েন্টের যে ড্রেসটা ছিল সেটা গোল্ডেনের উপর ছিল। তো আমি ব্রাউন কালারের একটা সেট ভালো করে লিডে অ্যাপ্লাই করে দেন একটা হালকা পিচ কালারের টোন দিয়ে আপার ক্রিজ লাইনটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর লোয়ার ল্যাশ লাইনের নিচেও কিন্তু আমি ব্রাউন টোনটাই অ্যাপ্লাই করেছি। আর একটুখানি মিডিলে, মানে আইবলের মিডিলে গোল্ডেন শিমার অ্যাপ্লাই করেছি, ব্যাস। নেক্সট এবার আমি ক্লায়েন্টের যেহেতু চোখটা একটু ছোট, তার মধ্যে বয়স হয়েছে, এর মধ্যে যদি আমি লাইনার পরাই তো সেটা কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না, চোখটা আরও ছোট লাগবে। তো সেই জন্য আমি কাজল দিয়ে চোখটা স্মাচ করে দিলাম ভালো করে। তো তোমাদেরও কিন্তু সেটা মাথায় রেখেই করতে হবে যে যদি ম্যাচিওর স্কিনে মেকআপ করো তো লাইনার পরালে কিন্তু সেটা চোখটা যখন খুলবে চোখটা আরও একটু বেশি মানে কুঁচকে গেলে আর কি আরও বাজে দেখতে লাগবে, তো লাইনারটা স্কিপ করাটাই বেটার। তো নেক্সট এবার আমি মাস্কারা অ্যাপ্লাই করলাম। তো মাস্কারা আমি অ্যাপ্লাই করেছি, আজকে ক্লায়েন্টকে আমি কোনো ল্যাশও পরাইনি, যেহেতু ম্যাচিওর স্কিনে যদি ল্যাশ পরাই তো চোখটা ওপেন করার পর চোখটা মানে আরও ছোটো লাগতে পারে। তো এখানে লিপস্টিক পরিয়ে মেকআপ আমার কমপ্লিট করলাম। তো এখানে কিন্তু লিপস্টিক, বিন্দি আর হেয়ার স্টাইলটা আমার ক্লায়েন্ট নিজে পছন্দ করেছে, কারণ এরকম হেয়ারস্টাইল তার মেয়ে আগের দিন আমার কাছে করেছিল, তো তার সেটা ভালো লেগেছিলো বলে তিনি এরকম হেয়ারস্টাইল করতে চেয়েছিলেন। আর তিনি পিঙ্ক টোনের উপর লিপস্টিক পরতে চেয়েছিলেন, তো এই কালারটাও তিনি নিজেই পছন্দ করেছিলেন। বাট যাই হোক, ক্লায়েন্টকে দেখতে ভীষণই সুন্দর লাগছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন যদি হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।